বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, Umme's World থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি পান্তা ভাত খাবো, তাই পান্তা ভাত খাওয়ার আয়োজন চলছে। পুরা মরিচ দিয়ে পান্তা ভাত খেতে মন চেয়েছে। প্রচুর গরম পড়েছে, দুপুরবেলা কোনো কিছুই খেতে ভালো লাগছিল না। হ্যাঁ, রাতের কিছু ভাত ছিল, সেটা পানি দিয়ে রেখেছিলাম। ভাবলাম এই দুপুরে মরিচ পুড়িয়ে পেঁয়াজ দিয়ে ডিম ভেজে পান্তা ভাত খাবো, তাই আয়োজন চলছে পান্তা ভাতের। এখানে পেঁয়াজ কাঁচামরিচ বেশি দিয়ে ঝাল করে আমি ডিমটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এইভাবে ডিম ভেজে পান্তা ভাত কিন্তু খেতে খুব মজা লাগে। যাই হোক, আজকে আমার মরিচ পুড়িয়ে পান্তা ভাত খেতে মন চেয়েছে। মরিচ পুড়িয়ে পান্তা ভাত খেলে কিন্তু অনেক স্বাদ লাগে। যাই হোক, আমি ডিমটা লাল লাল করে ভেজে নিলাম। পান্তা ভাতের সাথে ডিমটা একটু ঝাল এবং লাল লাল করে ভেজে নিলে ভালো লাগে। যাই হোক, আমার ডিম ভাজা শেষ। এখন আমি পান্তা ভাতের কাছে চলে যাব।
কাটবো তো আমি, তুমি নিতে থাকো।
এই যে আমার পানি দেওয়া রাতের পান্তা ভাত, আমি একটা মাটির এটাতে আমি ভাত খাই। মাঝে মধ্যে পান্তা ভাতটা খেলে আমি মাটির এই প্লেটেই খাই। যাই হোক, আমি পান্তা ভাতে একটু পানিও নিয়ে নিলাম, একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই গরমে পান্তা ভাতের কোনো তুলনাই হয় না। দুপুরবেলা এই যে আমি অনেক কয়টা মরিচ নিব, ঝাল করে পান্তা ভাত খাবো আজকে আমি। এই যে আমি অনেক কয়টা মরিচ নিচ্ছি, আমি একটু বেশি করেই মরিচটা নিচ্ছি, সাথে কিন্তু বোম্বাই মরিচও নেব। একটু ঝাল ঝাল খেতে মন চেয়েছে, তাই আমি ঝাল ঝাল করেই পান্তা ভাতটা বানিয়ে নিচ্ছি। অনেক মজা লেগেছিল আমার পান্তা ভাতটা খেয়ে। সাথে পেঁয়াজ নিয়ে নিলাম অনেকগুলো। এই যে আমি একটু বোম্বাই মরিচও নিয়ে নিলাম। বোম্বাই মরিচের ফ্লেভারটা না হলে কি চলে পান্তা ভাতে? যাই হোক, একটু ডিম ভাজি আবার সাইডে নিয়ে নিলাম। ডিম ভাজি দিয়ে পান্তা ভাত, এরকম পোড়া মরিচ দিয়ে, ওহ অনেক টেস্ট। সাথে যদি একটু বোম্বাই মরিচ নেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। দুপুরবেলা এই গরমে এরকম পান্তা ভাত খেয়ে একটা ঘুম দিলে আর কি লাগে। যাই হোক, এই পান্তা ভাতটা খেয়ে আমি আজকে দুপুরে অনেক সুন্দর একটা ঘুম দিয়েছিলাম। আল্লাহ।